প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে জাতীয় পার্টি আসলে নির্বাচনে যেতে পারবে কি পারবে না, বা যাবে কি যাবে না। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে এসেছি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আরপিও অনুযায়ী নির্বাচন কমিশনের আইন অনুযায়ী জাতীয় পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল। জাতীয় পার্টি কোনো প্রকার গণহত্যার সাথে জড়িত নয় এবং জাতীয় পার্টি কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত নয় এবং সন্ত্রাসীমূলক কোনো কর্মকাণ্ডের সাথে জাতীয় পার্টি জড়িত নয়, যার জন্য জাতীয় পার্টি নিঃসন্দেহে নির্বাচনে যেতে পারবে। এবং জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে গণ অধিকার পরিষদ, জামায়াত, এনসিপি বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, বিভিন্ন রকমের অশালীন কথাবার্তা বলতেছে। এটা সম্পূর্ণই তাদের ব্যক্তি স্বার্থে, তারা রাজনৈতিকভাবে ফায়দা লোটার জন্য এই ধরনের মিথ্যা ষড়যন্ত্র করছে, মিথ্যা ষড়যন্ত্র চালাচ্ছে। তো একটি নিবন্ধিত রাজনৈতিক দল অবশ্যই নির্বাচন করতে পারে, তার কার্যক্রম যদি স্থগিত না হয় এবং তার নিবন্ধন যদি বাতিল না হয়, তার দলীয় প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে পারে। এটা নির্বাচন কমিশনের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী। এবং জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। 1986 সালের পর থেকে, এই দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন ব্যতীত বাংলাদেশের যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকটি নির্বাচন জাতীয় পার্টি তার দলীয় প্রতীক লাঙ্গল দিয়ে নির্বাচন অংশগ্রহণ করেছে। এবং জাতীয় পার্টি যে কয়েকটি নির্বাচনে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটি নির্বাচন সরকার সঠিকভাবে তার মেয়াদ অনুযায়ী তারা ক্ষমতায় ছিল এবং সে সরকারটা লাস্টিং করেছে। এবং যে নির্বাচনগুলোতে জাতীয় পার্টি ছিল না, প্রত্যেকটি নির্বাচন সেগুলো ইয়ে হয়েছে, নির্বাচনগুলো টিকেনি। তো অনেকেই প্রশ্ন করবেন যে 2024 সালের নির্বাচন তাহলে জাতীয় পার্টি গিয়েছিল, তাহলে সেটা কেন টিকলো না? 24 সালের নির্বাচনটার হিসাব হচ্ছে, এই নির্বাচনটা জাতীয় পার্টি করতে চায়নি, জাতীয় পার্টি নির্বাচনে যেতে চায়নি। জাতীয় পার্টিকে বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা, বিভিন্ন প্রশাসন, বিভিন্ন রকমের বিদেশি চাপ সৃষ্টি করে জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে গিয়েছিল। এবং জাতীয় পার্টির বৃহৎ একটি অংশ বেগম রওশন এরশাদের নেতৃত্বাধীন তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু এই নির্বাচনটা বর্জন করেছিল। এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের মহোদয়, উনিও কিন্তু নির্বাচন প্রত্যাহার করার জন্য অনেক চেষ্টা করেছিল, যদিও বা ওনার উপরে বিদেশি চাপ, রাষ্ট্রীয় চাপ এবং তৎকালীন সরকারের যেই জিএম কাদেরের উপর কড়া নজরদারি, এর জন্য উনিও নির্বাচন বর্জন করতে পারেনি। এবং উনি কিন্তু এই সরকারের শুরু থেকে বলতেছে এই সরকার টিকবে না, টিকবে না। নির্বাচন করার পর থেকেই উনি সরকারের কঠোর সমালোচনা, কঠোর বিরোধিতা করেছে। তো মূল কথায় আসি যে জাতীয় পার্টি নির্বাচন নিয়ে এর চিন্তা ভাবনা কি। জাতীয় পার্টি নির্বাচন যদি করার সুযোগ থাকে, যদি পরিবেশ থাকে, অবশ্যই জাতীয় পার্টি তার দলীয় প্রতীক লাঙ্গল দিয়ে নির্বাচন করবে। কিন্তু অনেকে অনেক রকম কথাবার্তা বলছে। হ্যাঁ, এখানে কিছু কথা আছে। সেই কথাগুলো হচ্ছে, প্রার্থীর যদি নিরাপত্তা দিতে পারে, প্রার্থী যদি মনে করে যে মাঠে তারা টিকতে পারবে, জনগণের কাছে ভোট চাইতে পারবে, সেক্ষেত্রে জাতীয় পার্টির ক্যান্ডিডেটরা নির্বাচন করবে। নইলে যদি প্রার্থীরই নিরাপত্তা না থাকে তাহলে প্রার্থীরা নির্বাচন করবে না। কারণ নিজের আগে বাঁচতে হবে, নিজে আগে সুস্থ থাকতে হবে, তারপরে নির্বাচন। আর যেভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছে, এটা হচ্ছে নীল নকশার নির্বাচনের দিকে এগোচ্ছে। কারণ এই নির্বাচনে দেশের বৃহৎ কিছু রাজনৈতিক দলকে বাইরে রেখে মাইনাস করে নির্বাচন করার তারা চেষ্টা চালাচ্ছে। তারপরে এই সরকার জাতীয় পার্টির সঙ্গে এক প্রকার সম্পূর্ণ বৈষম্য করতেছে এবং এই সরকার তার ছাত্র উপদেষ্টা, গণ অধিকার পরিষদ, এই সমস্ত যাদের নিবন্ধনই নেই এই সমস্ত দলের, এই সমস্ত গোষ্ঠীর কথা শুনে বিভিন্ন রকমের কাজ করছে, ষড়যন্ত্র করছে। তো মনে হয় না যে ইউনূস সরকারের অধীনে বাংলাদেশে আদৌ কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন বৈধতা পাবে, গ্রহণযোগ্যতা পাবে। তো নির্বাচন যদি হয় জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে হবে। জাতীয় পার্টি ছাড়া বাংলা মাটিতে কোনো নির্বাচন হবে না। জাতীয় পার্টির ব্যতীত এই নির্বাচন কোনো গ্রহণযোগ্যতা পাবে না। বিদেশি যেই পরিদর্শকরা আসবে এই নির্বাচন তারা মেনে নেবে না। তো জাতীয় পার্টি নির্বাচনে যাবে, যদি নির্বাচন সেভাবে হয় ইনশাল্লাহ আমরা নির্বাচন করতে প্রস্তুত আছি। জাতীয় পার্টি 300 আসনে প্রার্থী দেবে এবং কোনো কারণে কোনো ক্রমে যদি পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে যদি কোনো জোট করা হয়, সেই জোটটি হবে জাতীয় পার্টির নেতৃত্বে। জাতীয় পার্টি কারো জোটে যাবে না, জাতীয় পার্টির জোটে অন্যান্য জোট আসবে। তো আজকে এ পর্যন্তই ছিল। যারা এই ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।